আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব ডক্টরের কাছে। তো অনেকগুলো কাজ নিয়ে বের হয়েছি, বের হব। তো এই জন্য আমি আগে থেকে রেডি হয়ে গিয়েছি। তারপরে হচ্ছে আমার ছোটো বোন রেডি হচ্ছে, ওকে একটু ভিডিও করছি যে ওর কত দেরি হয়, মানে এক জায়গায় বের হতে গেলে ওর হিজাব বাঁধতে কত দেরি হয়। অলরেডি আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বের হব। তো আজকে আমার ডক্টর দেখানোর ডেট ছিল, মানসিক ডক্টর। তো এই জন্য আমরা হচ্ছে মানসিক ডক্টরের কাছে যাব। আপনারা জানেন যে আমার হচ্ছে একটা অসুখ আছে, সেই অসুখের প্রবলেমের থেকে আমার একটু মানসিক প্রবলেম হয়ে গেছে, ডিপ্রেশনের প্রবলেম হয়ে গেছে। এটার জন্য আমার ট্রিটমেন্ট চলছে প্রায় এক বছর। আর আজকে আমার সেই ডেটটা ছিল। তো যেতে যেতে এখানে হচ্ছে সাদিকার সাথে দেখা, সাদিকার সঙ্গে কথা বলতে ও আমার দিকে তাকিয়ে দেখে আমি ভিডিও করছি, আর ও তো শুরু হয়ে গেছে ভিডিও দেখে ওর ন্যাকামো। তো অলরেডি আমরা চলে এসেছি হকার্স মার্কেটে। হকার্স মার্কেটে এসে আমার প্রথমত যে কাজটা করার দরকার, খুব বিশেষ দরকার, সেটা হচ্ছে সাদা কাপড় নিতে হবে। পপলিন সাদা কাপড় এখানে নিচ্ছি। এটা ছিল হচ্ছে আশি টাকা গজ, তিন গজ কাপড় নিচ্ছি। এটা আমার হচ্ছে আমি যে চকিটার ওপরে কাপড় কাটি, এটার ওপরে সাদা কাপড় মানে রাখার জন্য আর কি, আমার কাপড় কাটার সুবিধার্থে। তো কাপড় নেওয়া হয়ে গেলে তারপরে আমরা হচ্ছে মোহাম্মদ আলী হাসপাতাল বাণিজ্য মেলার সামনে দিয়ে যাচ্ছিলাম, একটু মেলার গেটটা উঠালাম। তারপর হচ্ছে আমরা অলরেডি ল্যাবএইড হাসপাতালে চলে এসেছি। এখানে আমি ট্রিটমেন্ট করি। তো আমার ডক্টরের নাম হচ্ছে মারুফুল হক, মানসিক ডক্টর। তো আমি এসে দেখি ডক্টর এখনও আসেনি, এখানে সবাই এসে বসে আছে। আমার তিন নাম্বার সিরিয়াল। তো অপেক্ষা করতে করতে আমরা দুই বোন একটু ন্যাকামো করছিলাম। তারপর দেখি পাকিস্তানিদের মতো একটা ছেলে আমাদের সামনে, তো ওকেও ভিডিও করলাম যে আমি মনে করেছি এ হয়তো পাকিস্তান থেকে ভুল করে আমাদের বাংলাদেশে চলে এসেছে। তো এদিকে আমাদের ডক্টর দেখানো শেষ। তারপরে আমরা ডক্টর দেখানো শেষ করার পর হচ্ছে মেডিসিন নিতে হবে। তো ভাবলাম যে মেডিসিন নিতে নিতে আমরা আমরা একটু মেলার মধ্যে ঘুরে যাই, আজকে অনেক সময় আছে। তো আজকে মেলাটাও ঘুরবো। অল্প করে মেলাটা ঘুরে এসেছি। তো মেলার ভিতরে ঢুকছিলাম, টিকিট কাটার পর দুই বোনে মিলে একটু মেলাও ঘুরে নিলাম। ঘোরার পর প্রথমে ঢুকে দেখি অনেক সুন্দর বেলুন, বেলুনগুলো দেখে অনেক ভালো লাগলো, তো বেলুনগুলো উঠিয়ে নিয়েছি ভিডিওতে। আর এই সেই ভাইরাল জায়গা, এখানে সবাই এসে একটু ভাইরাল হওয়ার চেষ্টা করে। এটা সেই ইট ইটাপাড়া রাস্তা। তো এই জায়গাটাতে একটু ঢুকে হাঁটার চেষ্টা করলাম, নিজেরাও একটু ভাইরাল হওয়ার চেষ্টা করলাম। আশেপাশে সব কিছু দেখছিলাম, কাপড়রা সবাই ভিডিও করছে, ছবি তুলছে, সেলফি উঠাচ্ছে এবং বেশিরভাগ মানুষ কাপড় এসেছে। আর মানে হচ্ছে কেমন মেয়েরা হবে, মানে যারা হচ্ছে শাড়ি টাড়ি পরে একটু ঘোরাফেরা পছন্দ করে এরকম টাইপের মেয়েরাই বেশি এসেছে। আর এখানে বিভিন্ন রকমের খেলনা দেখছিলাম, তারপরে মেয়েদের কসমেটিক্স এবং হচ্ছে বিভিন্ন দুল, রিং, গলার মালা, বিভিন্ন রকম ডিজাইনের ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে। তারপরে এই দোকানগুলোর পাশে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা নৌকা। এই নৌকাতে কয়েকটা মেয়ে দেখতে পাচ্ছেন আপনারা, ওরা যে চিল্লাচ্ছিল ভিডিও করতে করতে, আমি ভিডিও করা বাদ দিয়ে ওদের দিকে তাকাচ্ছিলাম বারবার। তারপরে একটা চুড়ি পছন্দ হলো আমার বোনের, তো চুড়িটা ওকে নিয়ে দিচ্ছিলাম ওর মাপে। তো চুড়িটা নেওয়া শেষ। চুড়ি নেওয়া শেষ হয়ে গেলে তারপরে আমরা দেখছিলাম এই ফুলদানিগুলো। এই ফুলদানিগুলো আমার অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে পিঙ্ক কালারটা আমার অনেক ভালো লেগেছে। টাকা ছিল না তাই তাই নিতে পারিনি। তো এগুলো দেখার পর এখানে দেখলাম পাখির বাসা, এটা অনেক ভালো লাগছিল। তো এগুলো দেখার পর আমরা এদিকে দেখছিলাম যে কিছু আছে নাকি, তো এগুলো তেমন কিছু নেই। এই দুই মেয়েগুলো অনেক সুন্দর ছিল, আর এই দুই আর্মিও অনেক সুন্দর ছিল। এই দুই আর্মি আমার কাছ থেকে ট্যাক্স চাইছে, ট্যাক্স কিসের জন্য চাইছে, তারা অটোমেটিক আমার ভিডিওতে তারা উঠেছে, এই জন্য বলছে যে আমাদের ট্যাক্স দিতে হবে, আমাদের ভিডিও করছেন আপনি। আচ্ছা বলুন তো, আমি কি ইচ্ছা করে ভিডিও করছি? আমি আমি আর আমার বোন দুইজনে গল্প করতে করতে ভিডিওটা অন ছিল, ওনারা সামনে এসে এমনভাবে পড়েছে মনে হচ্ছে ওনারা ইচ্ছা করে ভিডিওতে উঠছে, এতে আমার কোনো দোষ আছে? তারপরেও হচ্ছে আমরা ভিডিও টিডিও শেষ করে একটু ঘোরাফেরা শেষ করে বের হয়ে যাচ্ছি, আরও কাজ আছে, কাজগুলো করতে হবে। তারপর আমরা চলে এসেছি সাত মাথায়। সাত মাথায় এখানে একটু বেলুন দেখলাম, বেলুন দেখে ভালো লাগলো তাই উঠেছি। তারপরে চলে এসেছি হচ্ছে আমাদের বাটা শোরুমে, সাত মাথা বাটা শোরুমের দ্বিতীয় তলায় মেয়েদের লেডিস যত স্যান্ডেল শু যত কিছু আছে, পন্সের স্যান্ডেল সব কিছু পাওয়া যায়। তো আমাদের পন্সের স্যান্ডেল প্রয়োজন ছোটো বোনের জন্য, তো আমার এই পন্সের স্যান্ডেলটা পছন্দ হয়েছে ওর জন্য। তো মাপে দেখছিলাম ওর মাপে হয় কি না, তারপরে পরে দেখা হলো, পরে দেখি ওর মাপে একটু ছোট হচ্ছে, তারপরে বড় সাইজ নিয়েছি। বড় সাইজটা ঠিকঠাক মতো হয়েছিল, সুন্দর হয়েছে, ওর পায়ে অনেক সুন্দর মানিয়েছে। এটা নেওয়া হয়ে গেলে তারপরে আমরা চলে গেছি হচ্ছে ওষুধের দোকানে। মেডিসিন নিতে হবে প্রথমত। তো আজকে মেডিসিন দিয়েছে ডক্টর, আর দুইটা মেডিসিন দিয়েছে, তো সবগুলো মেডিসিন পেয়েছি আলহামদুলিল্লাহ। মেডিসিন কেনাও শেষ। তারপরে রাস্তায় আস্তে আস্তে সাত মাথায় যে চটপটির দোকানগুলো বসে, এখান থেকে আমি হচ্ছে একটু চটপটি নিচ্ছিলাম, বুট বিরান। তারপরে আমাদের সাত মাথার লাইটিংগুলো দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগছিল। তো এই তো ছিল আজকের ভিডিও, ছোটোখাটো একটা ব্লগ ভিডিও। দুই বোনে মিলে সারাদিন কী করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।